রাজনীতি ছাড়া, সাকিব তামিমের দ্বন্দ্ব ছাড়া পেলামটা কি আসলে? আমি বেসিক্যালি এখানে আসি আমার কিছু অনুভূতি জানানোর জন্য। একদম টোটালি একজন Cricket, আমার আগের দিনও আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই। তো বেসিক্যালি যেটা হয়েছে, আমি একটু দুঃখ প্রকাশ করার জন্য আসছি যে আমি আমার যে পরিচয়টা দিলাম, আমি একজন ইংরেজি শিক্ষক, 17 বছর ধরে আইএলটিএস পড়াচ্ছি, বাট ওই 17 বছরের আগে থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের একজন কট্টর সমর্থক। এটা হচ্ছে আমার আরেকটা বড় পরিচয়। এবং আমি জাস্ট একটা গল্প শেয়ার করি, হয়তো ওই গল্পটা আমাদের কোটি মানুষের গল্প হবে, এবং সেই গল্প এবং আমার পাওনা কি আসলে। আমার নানু মারা গেছে 2008 সালে, অ্যান্ড then আমি ওই বাংলাদেশের কিছু প্রতিষ্ঠানে, বড় বড় প্রতিষ্ঠানে আইএলটিএস পড়াতাম। অনেকগুলো ব্রাঞ্চ ছিল, মিরপুরে ছিল, পান্থপথে ছিল, নানা জায়গায়। তো দেখা গেল যে নানু তো 2008 সালে মারা গেল, 14-15 দিকে খেলা, তখন খেলা হয়েছে 2টা থেকে শুরু হবে। তো আমার যে অনুভূতি সেটা হচ্ছে আমি তো কট্টর সমর্থক। এর আগে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম কিছুদিনের জন্য, সেখানে বসে আমি যে প্রতিদিন যদি কাজ করতাম তাহলে 10-12 হাজার টাকা পেতাম, 80-90 পাউন্ড। সেটা বাদ দিয়ে সকালে সিক কল দিয়ে বাংলাদেশ Cricket খেলা দেখতাম। অ্যান্ড then বাংলাদেশে আসার পর কি হলো, আমি 2008 সালে মারা গেছে নানু, 2014 সালে ম্যানেজারে ফোন দিয়ে বললাম যে ভাই ওই ইমিডিয়েটলি ফোন আসছে নানু মারা গেছে, আমাকে এখন দ্রুত আমার জেলায় যেতে হবে, কালকে ইনশাল্লাহ বাকিটা আমি বলবো। তো নানু মারা গেছে, আমি তো Cricket খেলা দেখতে স্টেডিয়ামে চলে আসছি। দেন আবার ওই সেম ঘটনা ঘটছে কয়েক মাস পরে, ওটা আরেকটা ব্রাঞ্চে, সেখানেও বলছি যে নানু মারা গেছে। তৃতীয় আরেকটা ব্রাঞ্চে যখন কয়েক মাস পরে বলতে গেলাম নানু মারা গেছে, তখন ওই ম্যানেজার, সে কিন্তু প্রথম ম্যানেজার না, সে বললো নির্ঝর ভাই এবার আপনি একটু দাদুর কথা বলেন, নানুর কথা আর কত বলবেন। আপনার যেমন সাংবাদিকদের সাথে পরিচয় থাকে একজন একজনের, ওনাদের ম্যানেজারদের সাথে নিশ্চয়ই পরিচয় আছে, ওনারা আগে থেকে এই গল্প হয়তো বলছে, ওনারা হয়তো জানে যে আমি আসলে মিথ্যা কথা বলছি। এখন নৈতিকভাবে এটা কোনোভাবেই ঠিক না যে আমার মৃত নানুকে আমি তিনবার মারলাম, কিন্তু আমি কেন মারলাম বলেন তো?
ক্রিকেটের জন্য, ক্রিকেটের জন্য
এই বাংলাদেশ ক্রিকেটের জন্য, এই ক্রিকেটের প্রতি আমার যে ভালোবাসা, আর ওই ভালোবাসা থেকে আমি এখানে, আমার এখানে আর আসার কোনো দরকার নাই।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, আমার কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে, এই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট আমি পড়াই, আমার এতটুকুই যথেষ্ট। আমি এখানে কেন আসলাম? জাস্ট কয়েকটা অনুভূতি ব্যক্ত করার জন্য। এই যে স্যাক্রিফাইস দেশে এবং দেশের বাইরে, আমার মনে হয় আমার এই স্যাক্রিফাইস শুধু আমি না, এদেশের কোটি মানুষ এবং আপনাদের অনেক সাংবাদিকরাও সেম স্যাক্রিফাইসটা বাংলাদেশ ক্রিকেটের জন্য প্রতিনিয়ত করেন। পেলামটা কি আসলে? এই গত 20-22 বছর ধরে যে Cricket সাপোর্ট দেয় সে 98 সাল থেকে প্রেসাইজলি, পেলামটা কি? রাজনীতি ছাড়া, সাকিব তামিমের দ্বন্দ্ব ছাড়া, মানে আমি এখন একটা কথা বলি, মানে এটা অডিয়েন্সের জায়গা থেকে আমার কি মনে হয়েছে, বিগত 10-15 বছর ধরে আমরা কিন্তু 15 সালে এসে খুব ভালো করলাম, রাইট? অস্ট্রেলিয়ার ক্রিকেটে গিয়া ওখানে আমরা কোয়ার্টার ফাইনালে গেলাম। 18-19 থেকে মনে আমরা অধপতনে নেমে যাচ্ছি। কেন এটা হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এটা কেন হলো, এর মেইন কারণ হলো আপনি দেখেন দায়িত্ব নেয় না কেউ। Cricket খারাপ খেলতেছে, প্লেয়াররা খারাপ খেলতেছে, প্লেয়ারকে চেঞ্জ করে, একে চেঞ্জ করে ওর জায়গায় রাখে, ওরকে ওই নাইম রে বাদ দেওয়া, ওরে আনে, লিটনকে আনে, লিটনকে বাদ দিয়ে আরেকজনকে আনে, তারা খালি প্লেয়ার চেঞ্জ করে। তো প্লেয়ার চেঞ্জ করা, অর্থাৎ চেঞ্জ করাই যদি হয় ফাইনাল রেজাল্ট, তাহলে তো ম্যানেজমেন্টের পরিবর্তন হওয়া উচিত ছিল। পাপন সাহেব বারবার শুধু কি বলতো, ওয়েল এটা হয়েছে, এটা হয়েছে, এটা কারণে, এটা উনি নিজের দোষ কখনো বলছে? আমি অডিয়েন্স হিসেবে দেখি নাই উনি ওনার দোষ বলছে। এন্ড ফাইনালি কি করলো, সাকিব তামিমের মধ্যে যে প্রবলেম ছিল এটা টুকটাক আমরা অডিয়েন্সরা জানতাম আপনাদের মাধ্যমে, কিন্তু সেটাকে সে কি করলো, তাদেরকে বলির পাঠা বানাইলো, বাংলাদেশ ক্রিকেটকে বলির পাঠা বানাইলো। কিভাবে বানাইলো? কারণ এইটা বইলা সে নিজেকে আড়াল করে ফেললো, আর এসকেপ গোট বলির পাঠা হয়ে গেল কে? তামিম আর সাকিব। এন্ড ফাইনালি এই দ্বন্দ্বটা তখন কি মাথাচাড়া দিয়ে উঠলো একদম। ওরা নিজেরাও তখন দেখতে পাচ্ছিলাম যে আমি তো মাঝে মাঝে Cricket খেলতে দেখতে আসি, ওরা কিন্তু তখন কথা বলতো না, আগে কিন্তু আমরা জানতামও না ওদের মধ্যে কোনো প্রবলেম হচ্ছিল। তো এই যে যারা ম্যানেজমেন্টে আছে তারা কিন্তু নিজেদের আখে ঠিকই গুছায় নিছে। আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটকে কি দিয়ে গেছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, জাতির সবার কাছে। আজকে যে আপনারা প্রশ্ন করলেন যে বাংলাদেশ Cricket যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে কি হবে, অডিয়েন্সের জায়গা থেকে আমি কোনোদিন কোনোভাবেই চাইবো না বাংলাদেশ Cricket একদিনের জন্য নিষিদ্ধ হয়, রাইট? এটা কোনোভাবেই কাম্য না। তাহলে আমি এখানে আসবো কেন? আমি কি আমাকে এখানে হাইলাইট করতে আসছি? আমার তো এইসব হাইলাইট দরকার নাই, অলরেডি মানুষ আমাকে চিনে। তাহলে আমি কেন আসছি? আমি মূলত আসছি এই যে স্যাক্রিফাইস গুলো আমরা করি, ওনারা যেই ক্ষমতায় থাকেন বাবা, আমরা জানি এটা একটা অটোনোমাস প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনীতি নাই, বাট আলটিমেটলি রাজনীতি নাই, এটা কি সত্য কথা? এখানে যারা নিয়োগ পায় তারা তো সব পলিটিক্যাল। আমাকে যদি বলেন কোনো দফা আছে কিনা, আমার একটা দফা আছে, একই ব্যক্তি যেন সে যেই হোক সে যেন দুইবার সভাপতি না হতে পারে, এরকম একটা সিস্টেম আমরা করতে পারি কিনা, I don't know. তারপর আরেকটা বিষয় হচ্ছে যারা ওই যে বছরের পর বছর ধরে, আরে বাবা আপনি যদি বাংলাদেশের মতো একটা জায়গা থেকে আমরা সবাই সুযোগ সন্ধানী, আপনি যদি আমারে বলেন হয়তো আমিও, আপনাকে বলেন আপনিও, মানে এটাই তো কালচার হয়ে গেছে। এই কালচার যদি 10-15 বছর ধরে এক ব্যক্তিকে বারবার রাখতে থাকেন তাহলে স্বাভাবিকভাবেই তো সে ভালো থাকতে চাইলে তো তার আশপাশের লোকজন ভালো না, সে দুর্নীতি করতে বা অন্য যে কোনো কাজ করতে সে বাধ্য হয়। হয়তোবা ক্রিকেটের দুর্নীতিটা ওইরকম না, এটা অন্য কোনো সিস্টেম হয়, I don't know. But আমার কথা একটা, আমি দুর্নীতি বুঝি না, কিচ্ছু বুঝি না, আমি যেটা বুঝি বাংলাদেশ Cricket আস্তে আস্তে গত দুইটা যে এই বছর তো দুইটা হলো, গত বছর একটা এই বছর একটা, বিশ্বকাপ হলো ওয়ান ডে আর এখন হলো টি-20। আমাদের রেজাল্ট কি আপনারা বলেন? 2015 সালে আমরা যা খেলছিলাম তার আশপাশেও কি আমরা ছিলাম?
এদিকটা সাকিব তামিম গেল না, সাকিব প্রবলেম ক্রিয়েট করে গেল, অনেক ইন্টারভিউ দিয়ে গেল, এগুলো কেন হবে বলেন তো? এগুলো কেন হবে? এগুলো আমার প্রশ্ন। আমরা যে স্যাক্রিফাইস করছি, আমাদের কাজ হচ্ছে, দেখেন এখানে আমরা আসি মূলত বাংলাদেশ Cricket নিষিদ্ধ হয়ে যাবে এসবের জন্য, আপনারাও খুব ভালো করে জানেন এগুলো। আমাদের মেইন যে দাবি সেটা হচ্ছে আমরা একটা ইন্ডিয়া বা অন্যান্য দেশের মতো Cricket বোর্ড দেখতে চাই। শোনেন, আপনারা যখন এই যে Cricket, আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের নিজের মধ্যে কিন্তু প্রতিযোগিতা থাকে, তাই না? এটা সব জায়গায় থাকে। আমরা যারা টিচার, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকে, ক্রিকেটারদের মধ্যেও প্রতিযোগিতা থাকে। আমি যখন ইংল্যান্ডে ছিলাম, সেখানে যখন আমরা টুকটাক কাজ করতাম বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের কলিগদের মধ্যে কি থাকতো? প্রতিযোগিতা থাকতো। কিন্তু প্রতিযোগিতা এক জিনিস, আর হচ্ছে যেই প্ল্যাটফর্মে কাজ করি সেটাকে ধ্বংস করা আরেক জিনিস। আমার কাছে একজন অডিয়েন্স হিসেবে মনে হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের কট্টর সমর্থক হিসেবে আমার কাছে মনে হচ্ছে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি এবং আমাদেরকে পরিকল্পিতভাবেই হয়তোবা ধ্বংস করা হচ্ছে, অথবা তাদের মাধ্যমে যে দেশ ধ্বংস হচ্ছে, Cricket ধ্বংস হচ্ছে, এটা হয়তোবা তারা নিজেরা বুঝতেছেন না। যখন আপনি বুঝতে পারবেন না, তখন একটাই পথ, সেটা হচ্ছে আপনি পদত্যাগ করেন, অন্যদেরকে সুযোগ দেন, যাতে আমরা একটা সুন্দর Cricket দেখতে পাই। এটার জন্যই আমি মূলত আসি। হয়তোবা আমাকে আর কখনো দেখবেন না এই জায়গায়, হ্যাঁ আমি আসবো না, বাট আমার এই অনুভূতিটা ব্যক্ত করার, আমি হয়তোবা একটা লাইভ নিয়েও করতে পারতাম আমার প্ল্যাটফর্ম থেকে, কিন্তু আমার কাছে মনে হলো এটা মানুষ জানুক। আপনারা অনেক, এই যে দেখেন এত এত সাংবাদিক এখানে আসছেন, কেন আসছেন? কারণ ক্রিকেটকে আমরা ভালোবাসি। অন্য একটা জায়গা হলে কিন্তু পাঁচজনও পেতাম না আমরা। সো এটাই আমার বলার ছিল। আর এটা মূলত আমি যতটুকু জানি যেটা কোনো রাজনৈতিক বিষয় না, বাট তারপরও যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট আছে, মামুন বা অন্য, এদের ব্যাপারে আপনারা বলতে পারেন। বাট আমি যখন এখানে আসছি সেটা হচ্ছে সম্পূর্ণ আমার এই অনুভূতিটা, ওই যে নানুর গল্প বলার জন্যই আমার মেইন টার্গেটটা ছিল। হ্যাঁ,
ভাই, সাম্প্রতিক সময় আপনি করুণ দশার কথা বলতেছিলেন বাংলাদেশ ক্রিকেটের, যদি স্পেসিফিক ভাবে বলি যে কি কি রিফর্ম করতে চান, সেক্ষেত্রে আপনার অ্যান্সার কি হবে?
একজন সমর্থক হিসেবে আমি যেহেতু অনেক অনেক স্টুডেন্ট পড়াই, আমাদের কিন্তু ক্লাসরুমেও কি হয়, বাংলাদেশ Cricket নিয়ে কথা বলবো না, এটা কি আসলে হয়? তো এবং আমরা অনেক সময় পরিকল্পিতভাবে ক্লাস বন্ধ রাখছি, স্টুডেন্টকে বলে যে আজকে ক্লাস হবে না, কারণ আজকে খেলা, এই যে যেমন T20 world cup হইলো, হ্যাঁ, কিন্তু সে তো গোহারা হারলো। আপনি যে প্রশ্নটা করলেন যে কি ধরনের রিফর্ম আমরা চাই, আমি অলরেডি একটা বলছি যে একই ব্যক্তি যদি দুই টার্মের বেশি ক্ষমতায় না থাকে তাহলে কিন্তু তার পক্ষে দুর্নীতি করাটা একটু কি হবে, কারণ যতই অটোনমাস বডি হোক না কেন, এটা আলটিমেটলি এখানে যাদেরকেই দেখেন, আমি 20 বছর ধরে দলীয় ব্যক্তি ছাড়া তো কাউকে আমি এখানে প্রেসিডেন্ট হিসেবে পাই নাই। এটা I don't know, আমি ভবিষ্যৎ জানি না, তবে বর্তমানে আমি জানি যে আমাদের উচিত বর্তমান যারা উপদেষ্টা আছেন, বিশেষ করে মিস্টার আসিফ আছেন, উনি দেখলাম Cricket নিয়ে অনেক সরগরম এবং উনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন।
ভবিষ্যতে কি পাবেন?
তো ওনাকে আমি অনুরোধ করবো বিশেষভাবে যে সত্যিকারের, শোনেন, এখানে মানুষ রিফর্মের জন্য অনেক কিছু বলতে পারে, বাট আপনি তো যাচাই বাছাই করবেন, আপনার তো একটা মেকানিজম আছে, রাইট? যে আমি যে কথাটা বললাম এটা কতটুকু সত্য, এটা যদি সত্য হয় আমাদের কথা পুরোপুরি মিথ্যাও হতে পারে, বাট সত্য আমরা দাবি উত্থাপন করলাম, এখন এটাকে সত্যতা যাচাই করে যদি এর মাধ্যমে কোনো রকম গলত পাওয়া যায়, তো আমার দাবি হচ্ছে সেটাকে যেন সঠিকভাবে ন্যায় বিচার, যেটা ন্যায়সঙ্গতভাবে এটাকে কি করা হয়, এটাকে মানে রিফর্ম করা হয়, সমাধান করা হয়, এটাই, এর বাইরে কিছু না আসলে। আর অন্যান্য যে দাবি আমার, আমি একজন ক্রিকেটার হিসেবে আমি মনে করব যে ক্রিকেটের যারা প্লেয়ার আছে এখানে সত্যিকারের যোগ্য যারা, তাদেরকে একটা কি করা হোক, সুযোগ দেওয়া হোক, এবং সেই সুযোগটা যেন একটা ভালোভাবে দেওয়া হয়। যেমন এখানে অনেকে ক্যাপ্টেন হয়, রান করতে পারে না, 100 ম্যাচ খেলে ফেলে, 50 ম্যাচ খেলে ফেলে, তারপরে তার ক্যাপ্টেন্সি যায় না, তাকে তো আমরা প্লেয়ার হিসেবে বাদ দিতে বলি না।